Kolkatay খুলে গেল আরও একটা নতুন Cafe, যেখানে মেনু শুরু হচ্ছে মাত্র 40 টাকা থেকে। এছাড়াও IPL সিজনে এখানে থাকছে লাইভ স্ট্রিমিংয়ের ব্যবস্থা, তার সঙ্গে থাকছে ফুড মেনুর ওপরে স্পেশাল অফও। আর বিশেষ করে এই ক্যাফেটা এতটাই অ্যাস্থেটিক যে প্রতি কটা কোনায় দাঁড়িয়ে আপনাকে ছবি তুলতে ইচ্ছা করবে। আর এখানের এই বুক শেলফটা দেখুন, যেখানে প্রচুর বই সাজানো রয়েছে। আর এই ক্যাফেতে গিয়ে এই জায়গাটা তো আমার দারুণ লেগেছে। আমি অনেকটা সময় কাটিয়েছি ক্যাফের এই জায়গাটায়। এখানে বসে অনেক ছবি তুলে মকটেল দিয়ে একটু গলা ভিজিয়ে নিলাম। আর তার মধ্যেই আমাদের সমস্ত খাবার চলে আসলো টেবিলে, যেখান থেকে প্রথমেই আমরা যেটা ট্রাই করলাম সেটা হলো বাটারফ্লাই প্রন। আর এটা কিন্তু একদম প্রজাপতির মতন দেখতে। আর এটা একটা ডিপ দিয়ে সার্ভ করা হয়েছিল। ওপরেরটা একেবারেই কুরকুরে এবং মুড়মুড়ে, মাঝখানে একটা কাঠি গোজা রয়েছে, আর ভেতরে রয়েছে কিন্তু একেবারে চিংড়ি ভর্তি। আর এরপরে যেটা এখান থেকে ট্রাই করলাম সেটা হচ্ছে চিকেন পিৎজা। আর এই পিৎজাটা দেখেছেন, দেখেই যেন জিভে জল চলে আসছে। আমি শিওর পিৎজা প্রেমীরা এটা দেখে নিজেকে আটকে রাখতে পারবেন না। আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুকে যে আপনাকে এই Cafe থেকে এই চিকেন পিৎজাটা ট্রিট দেবে। এরপরে এখান থেকে ট্রাই করলাম grilled prawn in lemon sauce. প্রনের সাইজগুলো যথেষ্ট ভালো ছিল। তারপরে এখান থেকে ট্রাই করলাম একটা ফিশ টিক্কা, যেটা গ্রিন চাটনি দিয়ে সার্ভ করা হয়েছিল। আর এটা কতটা নরম দেখেছেন, একসঙ্গে পুরোটা তোলাও পর্যন্ত যাচ্ছে না, ভেঙে যাচ্ছে। আর এই ক্যাফেটার নাম কিন্তু Cafe 37, যেটা রয়েছে বেলগাছিয়া মেট্রো থেকে একদম 2 থেকে 3 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স মিল্ক কলোনিতে। এই ভিডিওটা যারা যারা দেখছেন তার মধ্যে কে কে নর্থ কলকাতা থেকে দেখছেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই ক্যাফের খাবার কিন্তু খুবই রিজনেবল এবং বেশ সুস্বাদু। আর এটা খেয়ে নিয়ে নেক্সট যে আইটেমটা আমাদের এখানে সার্ভ হলো সেইটা দেখুন, এইরকম সিজলার আইটেম একদম আগুন জ্বলন্ত অবস্থায় সার্ভ হয়েছিল আমাদের টেবিলে, যার ওপরে এইরকম একটা sunny side up egg poach রয়েছে, আর তার সঙ্গে রাইস, নুডলস, চিলি চিকেন সমস্ত কিছুই কিন্তু রয়েছে। ভেতরে যত খোঁড়া হচ্ছে যেন খাবারের খনি বেরিয়ে আসছে। আর সেখান থেকেই আমি এক চামচ তুলে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর এটা এতটাই গরম ছিল আমি ভাবছিলাম মুখটা আমার আবার না পুড়ে যায়, একটু ঠান্ডা করে নিয়ে মুখে পুড়লাম। আর তারপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে ওপরের চিলি চিকেনগুলো। আর এটাও কতটা লোভনীয় লাগছে দেখেছেন, দেখেই মনে হচ্ছে টপাস করে মুখে পুড়ে দিই। আর যেমন ভাবা তেমন কাজ, করলামও তাই, টপাস করে মুখে পুড়ে দিলাম এই চিলি চিকেনটা। আর এই IPL এর সিজনে এখানে কিন্তু লাইভ স্ট্রিমিংও আপনারা পেয়ে যাবেন। আর তার সঙ্গে থাকছে স্পেশাল অফ, 500 টাকার বিল করলেই আপনারা পেয়ে যাচ্ছেন দুটো মকটেল সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও উইকেন্ডে কিন্তু এখানে লাইভ সিঙ্গিং পারফরমেন্সেরও বন্দোবস্ত থাকে।
সুতরাং আর দেরি না করে ঝটপট বন্ধুবান্ধবকে নিয়ে ঘুরে আসতেই পারেন এই Cafe 37 থেকে। আর তার সঙ্গে এত সুন্দর অ্যাম্বিয়েন্স আর সুস্বাদু এই সমস্ত খাবার দাবার তো আপনাদের জন্য অপেক্ষা করছেই। আর এরপরে আমরা এখান থেকে ট্রাই করেছিলাম একটা সিজলারের আইটেম, সেটা খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম মকটেলের দিকে। এত গরম গরম আইটেম খেয়ে একটু ঠান্ডা ঠান্ডা মকটেল দিয়ে গলা ভিজিয়ে নিলাম। আর মকটেলের গ্লাসটা দেখেছেন কেমন ইউনিক, এটা দেখেই তো আমার মজা লেগে গেছে। আর এই ক্যাফের এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আর এরপরে এখান থেকে ট্রাই করলাম চিকেনের একটা আইটেম, যার ওপরে রয়েছে সানি সাইড আপ এরকম এগ পোচ। আর এখানে 3 পিস চিকেন রয়েছে। আর চিকেনের গ্রেভিটা দেখেছেন, দেখেই কেমন জিভে জল চলে আসছে। আর এই আইটেমটা কিন্তু বাটার নান বা নানের সঙ্গে দারুণ পেয়ারিং করবে, বিশেষ করে এই লাল লাল গ্রেভিটা। এইটা দেখে আমি শিওর ভোজন রসিক বাঙালি কিন্তু নিজেকে আটকে রাখতে পারবেন না। আমরাও কিন্তু এখান থেকে এটা ট্রাই করেছিলাম বাটার নানের সঙ্গে। আর এই চিকেনটা দেখুন একেবারে নরম তুলতুলে, আলতো করে এরকম ধরে টানতেই কিন্তু হাড় থেকে ছিঁড়ে বেরিয়ে চলে আসলো। আর তার সঙ্গে এই লাল লাল হালকা ঝাল ঝাল এই গ্রেভিটা সব কিছু মেখে নিয়ে আমি সোজা মুখে চালান করলাম। আর এই ক্যাফেতে কন্টিনেন্টাল থেকে চাইনিজ বিভিন্ন রকমের আইটেম আপনারা পেয়ে যাবেন। এরপরে আমরা এখান থেকে ট্রাই করেছিলাম কাশ্মীরি পোলাও আর তার সঙ্গে mutton on the rocks. Mutton on the rocks নামটাই কি ইউনিক দেখেছেন? আপনারা কখনো এরকম ইউনিক নামের খাবার কোথাও ট্রাই করেছেন নাকি? করে থাকলে এক্সপিরিয়েন্স কেমন হয়েছে আর সেই নামটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এটা কিন্তু এই কাশ্মীরি পোলাওয়ের সঙ্গে বেশ দারুণ পেয়ারিং হচ্ছিল। কাশ্মীরি পোলাওয়ের মধ্যে একদম ভর্তি রয়েছে সমস্ত রকমের ড্রাই ফ্রুট। আর এই মাটনের নাল্লি পিস আমি পেয়ে গেছিলাম। আর এই পিসটা একেবারে নরম তুলতুলে, কোনো কামড় দিতে হচ্ছে না, এরকম ঝাড়ালেই হাড় থেকে ছাড়িয়ে বেরিয়ে চলে আসছে। মানে বুঝতে পারছেন যে কতটা ওয়েল কুকড হয়েছিল। আর এই সমস্ত খাবার দাবার খেয়ে নিয়ে লাস্ট একটু ডেজার্ট আইটেম তো খেতেই হবে। ডেজার্টের মধ্যে আমরা এখান থেকে ট্রাই করেছিলাম ব্রাউনি উইথ আইসক্রিম। ঠান্ডা ঠান্ডা আইসক্রিম আর তার সঙ্গে গরম গরম ব্রাউনি, দুটোর কম্বিনেশন যখন মুখে যাচ্ছিল না, দারুণ লাগছিল। আর যেটা আগেও বললাম, এখানে কিন্তু উইকেন্ডে এরকম লাইভ সিঙ্গিংয়ের বন্দোবস্তও থাকছে। আর এই ক্যাফেটার বাইরে এবং ভেতরে দু জায়গায় সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। ক্যাফেটা এতটাই সুন্দর যে এখানে গেলে আপনার একেবারে মন কেড়ে নেবে। এখানে গিয়ে প্রচুর খাওয়া দাওয়া করে পেট উঁচু করে আমি ফিরে আসলাম বাড়ির পথে। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না।